আসসালামু আলাইকুম। আবারও অনেক দিন পরে চলে আসলাম। তো আমি এখন আছি নজিপুর পত্নীতলা আত্রাই নদীর ব্রিজের নিচে। তো আমি আজকে আপনাদেরকে একটু নদীর যেই দৃশ্য দেখেন, ওই পার কত সুন্দর করে গোসল করতেছে, মাঝি নৌকা নিয়ে মাছ ধরতেছে এবং ব্রিজের উপর দিয়ে অনেক গাড়ি চলাচল করতেছে। তো আজকে আমি এসে দেখলাম এই সাইডে দুই বড় ভাই মাছ ধরতেছে বসি দিয়ে, ওই সাইডে আরেক কাকা, ওই যে কাকা কেবল এসে বসলো মাছ ধরার জন্য। তো এই এই যে দেখেন কাকা টোপ গাঁততেছে। নদীতে নদীতে আপনার সব সময় আর কি মাছটা হয়। দেখেন কত সুন্দর একটা আবহাওয়া, নদীর দৃশ্য, চারপাশটা কত সুন্দর মনোরম দৃশ্য। ওই সাইডে ওইটা নদীর ওই পার বালির চর আছে, মানুষ গোসল করতেছে। থাক, ওই সাইডে আর ভিডিও জুম করে দেখাতে চাচ্ছি না আমি। দেখেন কত সুন্দর মনোরম দৃশ্য। এই যে ব্রিজের উপর দেখেন একটা ট্রলি যাচ্ছে, ওই পার দেখেন, ওই পার ওই যে মানুষ গোসল করতেছে কত সুন্দরভাবে। আসলে নদীর ধারে যাদের বাসা তারাই একমাত্র নদীর মজাটা নিতে পারে। বাট আপনারা কোথা থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।